দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আঞ্চলিক দলগুলির মধ্যে সবথেকে বেশি খরচ করেছে তৃণমূল। এডিআর এর রিপোর্টে চমকে ওঠার মতো তথ্য। দু হাজার বাইশ তেইশ সালে আঞ্চলিক দলগুলির মধ্যে সবথেকে বেশি খরচ করেছে মমতার দল Trinamool. Association for Democratic Reforms, সংক্ষেপে এডিআর, দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে উনচল্লিশটি আঞ্চলিক দলের আয় ও ব্যয় নিয়ে একটি রিপোর্ট পেশ করেছে। রিপোর্টে দেখা যাচ্ছে আয়ের নিরিখে প্রথম স্থানে রয়েছে ভারত রাষ্ট্র সমিতি বিআরএস, তাদের আয় সাতশো সাঁইত্রিশ দশমিক সাতষট্টি কোটি টাকা। তালিকায় দ্বিতীয় স্থানে TrinamoolCongress TMC, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূলের আয় তিনশো তেত্রিশ পয়েন্ট পঁয়তাল্লিশ কোটি টাকা। রিপোর্ট অনুযায়ী আঞ্চলিক দলগুলির মধ্যে সর্বাধিক খরচের তালিকায় প্রথম স্থানে রয়েছে তৃণমূল। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে তৃণমূল খরচ করেছে একশো একাশি দশমিক আঠেরো কোটি টাকা। খরচের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ওয়াইএসআর কংগ্রেস, তারা খরচ করেছে উনআশি দশমিক বত্রিশ কোটি টাকা।